আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম 5 টিভির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব ডিসেম্বর মাসে প্রতি টন রড কত করে কেনাবেচা হচ্ছে। চলুন শুরু করা যাক। প্রথমেই বর্তমান বাজারে যে রডটি ক্রয় বিক্রয় হচ্ছে সেটি হচ্ছে HRRM steel, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য 80,500 টাকা করে। দর্শক মণ্ডলী, রডের বাজারে কিন্তু আরও রড ক্রয় বিক্রয় হয়, যেমন মেট্রো স্টিল, যার প্রতি টন 80,800 টাকা করে। বিভিন্ন ব্র্যান্ডের রড বিভিন্ন দামের হয়ে থাকে। আকিজ ইস্পাত প্রতি টন রড 81,700 টাকা। সুপ্রিয় দর্শক, বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে। ZSRM steel 80,500 টাকা করে কেনা বেচা হচ্ছে ডিসেম্বর মাসে। PSRM steel, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য 79,500 টাকা করে। সুপ্রিয় দর্শক, HKG still 81,300 টাকা। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা কমেন্ট করে জানিয়েছেন তারা কোন কোন দেশ থেকে দেখছেন। VSL still 80,600 টাকা। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইদের। সময় স্টিল 81,700 টাকা। প্রবাসী ভাইদের জন্য আজ আমরা এতদূর। রানী স্টিল 82,500 টাকা করে কেনাবেচা হচ্ছে, তবে এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। PSP still 85,000 টাকা করে কেনাবেচা হচ্ছে আজকের রডের দোকানগুলোতে। MS still প্রতি টন রড 83,000 টাকা ক্রয় বিক্রয় হচ্ছে আজকের বাজারে। আনোয়ার ইস্পাত 86,000 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, রডের কোম্পানিতে আরও রড ক্রয় বিক্রয় হচ্ছে GPS ইস্পাত কোম্পানির রড, যার মূল্য 85,200 টাকা করে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে JSRM still, যার প্রতি টন রডের মূল্য থাকছে 79,500 টাকা করে। ভিউয়ার্স, কিং স্টিল ক্রয় বিক্রয় হচ্ছে 81,900 টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে ASBRM still, যার প্রতি টনের মূল্য 82,000 টাকা মাত্র। সুপ্রিয় দর্শক, আমরা শুধুমাত্র আপনাদের একটি বেসিক নলেজ দেওয়ার জন্য ভিডিওগুলো করে থাকি। KSML still 81,000 টাকা পার মেট্রিক টন। কোনো রড কোম্পানি বা কোনো দোকানদারের সাথে আমাদের কোনো সম্পর্কিততা নেই। রাহিম স্টিল 82,500 টাকা করে কেনাবেচা হচ্ছে রডের দোকানগুলোতে।
বিএসআই স্টিল 80,000 টাকা পার মেট্রিক টন। রড কেনার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। KSRM Steel 87,800 টাকা করে পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, bsrm Steel 89,000 টাকা পার মেট্রিক টন রড পেয়ে যাবেন আজকের এই ডিসেম্বর মাসের রডের দোকানগুলোতে। AKS Steel 88,500 টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। বাইজিদ স্টিল 85,000 টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে আজকের বাজারে। সুপ্রিয় ভিউয়ার্স, রডের বাজারে হাইটাইস স্টিল, যার প্রতি টন রডের মূল্য থাকছে 84,000 টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সাইফুল আলম স্টিল 82,500 টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে রডের খুচরা দোকানে। SCRM Steel 80,900 টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে এবং CSRM Steel প্রতি টন রডের মূল্য 81,500 টাকা। সুপ্রিয় দর্শক, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন গোল্ডেন ইস্পাত, যার প্রতি টন রড 83,500 টাকা। এই ছিল রডের বাজারের আজকের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।